সূরা আল হুমাযাহ আয়াত সংখ্যা নয়, সরল অনুবাদ। ধ্বংস এমন প্রত্যেক ব্যক্তির জন্য যে সামনাসামনি লোকদের ধিক্কার দেয় এবং পিছনে নিন্দা করতে অভ্যস্ত। আল্লাযী জামাআ ওয়া আদ্দাদা, যে অর্থ জমায় এবং তা গুনে গুনে রাখে। ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, সে মনে করে তার অর্থ সম্পদ চিরকাল থাকবে। কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামা, কখনো নয়, তাকে তো চূর্ণ বিচূর্ণকারী জায়গায় ফেলে দেয়া হবে। ওয়ামা আদরাকা মাল হুতামা, আর তুমি কি জানো সেই চূর্ণ বিচূর্ণকারী জায়গাটি কি? নারুল্লাহিল মুকদাহ, আল্লাহর আগুন প্রচণ্ডভাবে উৎক্ষিপ্ত। আল্লাতী তাত্তালিউল আফইদা, যা হৃদয় অভ্যন্তরে পৌঁছে যাবে। ইন্নাহা আলাইহিম মুহসাদা, তা তাদের উপর ঢেকে দিয়ে বন্ধ করা হবে। ফি আমাদ্দিম মুমাদ্দাদা, এমন অবস্থায় যে তা উঁচু উঁচু থামে ঘেরাও হয়ে থাকবে। সুপ্রিয় প্রাণপ্রিয় ভাইয়েরা, এটি হচ্ছে সূরা হুমাযাহ, আয়াত ছিল নয়। এর কিছু শাব্দিক অনুবাদ যদি আমরা দেখতে যাই, এখানে কিছু শাব্দিক অর্থ দেয়া রয়েছে। আমরা অনুবাদগুলো দেখলাম আয়াত সহকারে। এখানে তাফসিরের কিছু বিষয় এখানে ইনক্লুড করা হয়েছে, ভূমিকাতে কিছু বিষয় দেওয়া হয়েছে। আসলে এই সূরাটির নামকরণ কিভাবে হলো? নামকরণ হচ্ছে প্রথম আয়াতের হুমাযা শব্দটিকে এর নাম হিসেবে গণ্য করা হয়েছে। এটি নাজিলের সময়কাল। এই সূরাটি মক্কি হবার ব্যাপারে সকল মুফাসসিরগণ একমত পোষণ করেছেন। এর বক্তব্য, বিষয় ও বর্ণনাভঙ্গি বিশ্লেষণ করলে এটিও রাসূলের নবুয়ত পাওয়ার পর মক্কায় প্রথম দিকে অবতীর্ণ সূরাগুলোর অন্তর্ভুক্ত বলে মনে হয়। এই সূরায় এমন কিছু নৈতিক অসৎবৃত্তির নিন্দা করা হয়েছে যেগুলো জাহিলি সমাজে অর্থলোলুপ ধনীদের মধ্যে পাওয়া যেত। প্রত্যেক আরববাসী জানত এই অসৎ প্রবণতাগুলো যথার্থই আমাদের সমাজে সক্রিয় রয়েছে। সবাই এগুলোকে খারাপ মনে করত, একজনও এগুলোকে সদ্গুণ মনে করত না এবং প্রশংসার দৃষ্টিতে দেখত না। এই জঘন্য প্রবণতাগুলো পেশ করার পর আখেরাতে এই ধরনের চরিত্রের অধিকারী লোকদের পরিণাম কী হবে তা বলা হয়েছে। এই দুটি বিষয়ে, অর্থাৎ একদিকে এই চরিত্র এবং অন্যদিকে আখেরাতে তার এই পরিণাম, এমনভাবে বর্ণনা করা হয়েছে যার ফলে শ্রোতা নিজেই নিজেই সিদ্ধান্ত পৌঁছাতে পারেন যে এই ধরনের কাজের ও চরিত্রের অধিকারী ব্যক্তির পরিণাম এটি হয়ে থাকে। আর যেহেতু দুনিয়ায় এই ধরনের চরিত্রের লোকেরা কোনো শাস্তি পায় না এবং উল্টো তাদের আঙ্গুল ফুলে কলা গাছ হতে দেখা যায়, তাই আখেরাতের অনিবার্য অনুষ্ঠিত হবে।
সূরা জিলজাল থেকে এ পর্যন্ত যতগুলো সূরা চলে এসেছে, এই সূরাটিকে সেই ধারাবাহিকতায় রেখে বিচার করলে মক্কা মুআজ্জামার প্রথম যুগে ইসলামী আকীদা, বিশ্বাস ও তার নৈতিক শিক্ষাবলী মানুষের হৃদয়পটে অঙ্কিত করার জন্য কী পদ্ধতি অবলম্বন করা হয়েছিল তা মানুষ ভালোভাবে উপলব্ধি করতে পারে। সূরা জিলজালে বলা হয়েছে, আখিরাতে মানুষের সমগ্র আমলনামা তার সামনে রেখে দেওয়া হবে। সে দুনিয়া যে সামান্য বালিকণা পরিমাণ নেকি বা গুনাহ করেছিল তা এখানে তার সামনে আসবে না, এমনটি হবে না। সূরা আদিয়াতের আরবের চতুর্দিকে যেসব লুটতরাজ, হানাহানি, খুনাখুনি ও দস্যুতা জারি ছিল সেদিকে ইঙ্গিত করা হয়েছে। তারপর আল্লাহ প্রদত্ত শক্তিগুলোর এহেন অপব্যবহার তার প্রতি বিরাট অকৃতজ্ঞতা ছাড়া আর কিছু নয়। এই অনুভূতি জাগ্রত করার পর লোকদেরকে বলা হয়েছে, এই ব্যাপারটি এই দুনিয়াতে শেষ হয়ে যাবে না, বরং মৃত্যুর পর একটি জীবন রয়েছে, মৃত্যুর পর একটি জীবনের শুরু রয়েছে। সেখানে কেবল তোমাদের সমস্ত কাজের নয়, বরং নিয়ত যাচাই পর্যালোচনা করা হবে। তারপর এই গাফলতির অশুভ পরিণতি সম্পর্কে মানুষকে সজাগ করে বলা হয়েছে, এই দুনিয়া কোনো লুটের মাল নয় যে তার উপর তোমরা ইচ্ছা মতো হাত সাফাই করতে থাকবে, বরং এখানে তুমি যে যেসব নিয়ামত পাচ্ছ তার প্রত্যেকটি কিভাবে অর্জন করেছো, কিভাবে ব্যবহার করছো, তার জন্য তোমার রবের কাছে জবাবদিহি করতে হবে। সূরা আসরের একেবারে দ্ব্যর্থহীনভাবে বলা হয়েছে, যদি মানবজাতির ব্যক্তিগুলোর মধ্যে ঈমান ও সৎকাজ না থাকে এবং তার সমাজ ব্যবস্থায় হক পথ অবলম্বন ও সবর করার উপদেশ দেবার রীতি ব্যাপকতা লাভ না করে, তাহলে তার প্রত্যেক ব্যক্তি, দেশ, জাতি, এমনকি সারা দুনিয়ায় সমস্ত মানুষ ক্ষতির মধ্যে অবস্থান করবে। এর পরপরই আসছে সূরা আল হুমাযাহ। এখানে জাহিলি যুগের নেতৃত্বের একটি নমুনা পেশ করে লোকদের সামনে যেন এ প্রশ্ন রাখা হয়েছে, এ ধরনের চরিত্র কর্মকাণ্ডের অধিকারী ব্যক্তি ক্ষতিগ্রস্ত হবে না কেন? আজকে এ পর্যন্ত বন্ধুরা, ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ রাখুন। আসসালামু।